হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি পটলের একটি দারুণ ইউনিক রেসিপি। পটলের এই রেসিপিটি রুটি, ভাত, পরোটা, লুচি এসবের সঙ্গে খেতে লাগে দারুণ। কিন্তু এই পটলের রেসিপি অনেকেই তো অনেক রকমভাবে বানাও, তবে এইভাবে একদিন আমার মতো বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। খুবই সাধারণ একটি রান্না যা ঘরে থাকা উপকরণ দিয়েই খুবই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি এক কিলো পটল নিয়েছি, আর পটলগুলো সবার প্রথমে চেঁচে দুই সাইড কেটে ধুয়ে নিয়ে একটা ছিলনার সাহায্যে মাঝে মাঝে ছিলকা ছাড়িয়ে নিয়েছি, তবে একটা পটলের পুরো ছিলকা ছাড়াইনি। এবার এইভাবে মধ্যিখান থেকে ফালি করে পাতলা পাতলা করে ছুরি দিয়ে কেটে নেব। দেখো পটল প্রায় আমার কাটা হয়ে গেছে। এবার পাঁচশো মতো আলু নিয়েছি, আলুও প্রথম ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এখন আলুগুলো দুফালি করে কেটে নিলাম। এরপর পটলের মতো পাতলা পাতলা করে আলুগুলোও কেটে নিলাম। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের দেখার সুযোগ করে দিও। দেখো আলু প্রায় আমার কাটা হয়ে গেল। এরপর দুটো টমেটো আমি এই রকম ছোটো ছোটো করে কেটে নেব। এরপর চারটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোও ঠিক এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নেব। পেঁয়াজ কাটাও আমার হয়ে গেছে। এবার দেখো সব কিছু আমার কাটা রেডি। আলু, পটল, টমেটো, পেঁয়াজ সব কিছুই কেটে রেডি করে নিয়েছি। আর পটলগুলো ঠিক এরকম পাতলা পাতলা করে কাটতে হবে, কারণ পটলের রেসিপির মধ্যে জল পড়বে না, আর জল ছাড়াই পটলের রেসিপিটা আজ বানাবো। এদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, প্রয়োজন মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। এখন ফোড়নে দিলাম কালো জিরে ও কাঁচা লঙ্কা। এরপর একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এবার ফোড়ন থেকে বেশ ভালো একটা গন্ধ বেরিয়েছে, আর এই সময় কোচানো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও রান্নাটা করে নেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আলু ও পেঁয়াজ ভালো করে ভাজা এবার দেব লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু লঙ্কার গুঁড়োও দিলাম। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। আমি এখানে ঝালটা খেতে ভালোবাসি, তাই একটু লঙ্কার গুঁড়ো বেশি করেই দিয়েছি। এবার দেব আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। ভালোভাবে মশলা কষানো হয়ে যাবে, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, টমেটোটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপর দেবো কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আস্তে করে নেড়ে চেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই পুরো পটলের রেসিপিটা আমি বানিয়ে নেব। আমার এই পটলের রেসিপির মধ্যে একটুকু জল কিন্তু পড়বে না, জল ছাড়াই আমি পটলের রেসিপিটি বানাবো। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছো অথচ এখনও লাইক দাওনি, একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো আমার দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারবে। আর যদি কোনো নতুন বন্ধু হও তাহলে বলবো আমার এই নতুন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আগে নিয়ে যাওয়ার অনুরোধ রইল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও অনেকটাই আগিয়ে গেছি। পটলের রেসিপি আমার কমপ্লিট। নামানোর আগে সামান্য একটু চিনি দিলাম। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হয় দারুণ। এবার একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপি খুব ভালো লেগে থাকলে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো সেটাও জানিও। দেখো কত সুন্দর লাগছে, কি লোভনীয় না হয়েছে। এই দিয়েই যে দুটো রুটি খায় সে কিন্তু চারটে রুটি খেয়ে নেবে। বিশ্বাস না হলে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আবারও কোনো এক রেসিপিতে।